হরে কৃষ্ণ আজকে আমরা অপরা একাদশীর মাত্র সম্পর্কে জানব মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাতৃ বা কি আমি শুনতে ইচ্ছা করি আমাকে কৃপা করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পুণ্য প্রদানকারী মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসুদ্ধি লাভ করে ব্রহ্মহত্যা গোহত্যা ব্রণহত্যা পরনিন্দা পরশ্রী গমন মিথ্যা ভাষণ প্রকৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় দ্বারা মিথ্যাশাক দান করে ওজন বিষয়ে চলনা করে শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি সধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে গুরুতর নরকগামী হয় কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াক স্নানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশি উপবাস করলে যে পুণ্য হয় কয়াদামে বিষ্ণু পদপথে পিণ্ডদানে দানে যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে স্নানে কুম্বে কেদারনাথে দর্শনে বদ্রিকাশ্রম যাত্রায় উভদ্রী নারায়ণ সেবায় সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে হাতে গোড়া সন্ন্যদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পদানে যে ফল লাভ হয় এই ব্রত পালন করলে অনাসে সেই সকল ফল লাভ হয়ে থাকে এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুটাস্বরূপ পাপরূপ কাস্টের দাবাগ্নির মতো পাপরূপ অন্ধকারের সূর্য দৃশ্য অস্থির সিংহস্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুধ বুধের মতো তাদের জন্ম কেবল সার হয় অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে ষষ্ঠ গোদানে ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাত্র বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণ